আমরা যেটা বার্তাটা দিতে চেয়েছি, মাটির মায়া। আমাদের এই মাটির মায়া দিয়ে আমরা যে থিমটা তৈরি করেছি, যাদের সঙ্গে মাটির এই নিবিড় সম্পর্ক, বিশেষ করে চাষি ভাইদের, যারা চাষবাস করে আমাদের মুখে দুটো অন্ন তুলে দেয়, সেই দিনের পর দিন আমরা যেভাবে দেখতে পাচ্ছি শহর এবং গ্রাম যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, যার ফলে আগামী দিনে আমার চাষের চাষযোগ্য জমি অভাব হয়ে পড়বে। এই চাষযোগ্য জমি অভাব হয়ে পড়লে আমরা যে দৈনন্দিন জীবনে আমাদের যে দুটো ভাত খেয়ে থাকা এবং চাষি ভাইরা যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে মুখে দুটো ভাতের ব্যবস্থা করে দেয়, সেটা আগামী দিনে চাষি ভাইদেরও চিন্তার যেমন ভাঁজ পড়েছে, আমাদেরও সেই চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে আমরা মানুষকে সচেতন করতে চাইছি যে চাষের জমিতে কোনো রকম কোনোভাবেই যেন হাত না পড়ে, চাষের জমি চাষে থাক, ফ্ল্যাটের জায়গায় ফ্ল্যাট হোক, বা বনের জায়গায় বন থাক, জঙ্গলের জায়গায় জঙ্গল থাক, সেটাই আমাদের বার্তা। ঠাকুরের আমরা বিভিন্ন রকম, আমরা দশটা রূপে আমরা সোলার সাজে দেখেছেন, বিষ্ণুর দশটা অবতার রূপ আমরা দেখিয়েছি। এই দশটা রূপে আমরা মাকে এবার সোলার সাজে সজ্জিত করেছি।
চল চল বাবার কাছে গেলি মাটি চলে যাবে।